দেখো এই বাসটা থেকে আমাকে এখানে নামিয়ে দিয়েছে। অলরেডি এটা মেট্রো যাবে না, মেট্রো স্টেশনের সামনে যাবে না, এটা হাওড়ায় চলে যাচ্ছে। তো আমাকে এইখানে নামিয়ে দিয়েছে, এই জন্য একটুখানি প্রবলেম হয়েছে। যাই হোক মোটামুটি খুঁজে খুঁজে চলে যাবো। তবে মনে হচ্ছে এই রাস্তাটা ধরতে হবে, এই সামনের রাস্তাটা। চলো এগিয়ে যাই, দেখি কেসি দাস খুঁজে পাই কিনা মেট্রো স্টেশনটাও। এখন মেট্রো আইনক্সের সামনে চলছে রুসলান। দেখি যদি কোনো সময় করতে পারি ছেলের সঙ্গে আসবো, একবার দেখে যাবো, অনেকদিন আসা হয়নি। এতক্ষণ পর খুঁজে পেয়েছি কেসি দাস, নিঃশ্বাস পড়লো আমার। যা হোক এসে পৌঁছেছি অন্তত। ছেলে ভীষণ টেনশন করছে, বেরিয়েছে, বারবার বলছে বাসে উঠে ফোন করবে, বাসে উঠে একটু আমাকে রেকর্ড করে দেখাবে পৌঁছালে কিনা। আসলে হাওড়া হাওড়া যাবে তো ওই বাসটা, প্ল্যানেটটা বললো যে মেট্রোর কাছে ছাড়বে না, ওই প্রেস ক্লাবের ওদিকটা ছেড়েছে। এবার ওখান থেকে দুটো ব্যাগ নিয়ে হাঁটতে হাঁটতে আর বলো না। তো মোটামুটি আর কেসি দাসটাতে দেখে যে আসবো, একদম মানে সে নোংরা হয়ে গেছে, কোনো তার সাইনবোর্ড থাকলে দেখতেই পাচ্ছিলাম না। তো মোটামুটি এসেছি, এসে বাসেও বসেছি, তোমরা টেনশন করো না, আমি ঠিকঠাক মোটামুটি। এবার রাজা বাজে নেমে বাড়ি ঢুকে যাবো। ঠিক আছে চলো। ঘরে ঢুকে লক করে দিয়েছি। এইখানে যদিও রান্না টান্না কিছু হয় না, তাও মোটামুটি যাও, খুব খারাপ রাখেনি। কি করবে, সারাদিন চলে যায়, সকাল থেকে যেতে হয়। আর তোয়ালেটার অবস্থা দেখলেই বুঝতে পারবে কি হয়েছে। টুকটুকির মা আসে কিন্তু কাচতে দেবে না, কি বলবে বলো তো। এখানে আমার এখনো এসি লাগানো হয়নি, স্ট্যান্ড ফ্যানটা আর এই কুলারটা বোধহয় প্রকাশের এনে রেখেছে, নাকি চলে না, যাই হোক দেখা যাক। এই অবস্থা। যে উনি শুয়েছিলেন, তারপরে গাত্রোত্থান করে গেছেন। এবারে আমি চান টান করে নেবো। আর এইটা গেস্ট রুম হিসেবে ব্যবহার হয়। ওই যে আমাদের ওরা এসছিল, মানে কাকু আর কর্তা যে এসছিল, তারপরে আর মোটামুটি এরকমই সব অবস্থা হয়ে আছে। এটার একটা টয়লেটের অবস্থাটা একবার দেখি কি করে আছে। এই ইউজই করে না মনে হয়, তো যাই হোক অ্যাটাচড। নাও চান টান করে নিই আমি। তো ঠাকুর একটুখানি জল টল দেবো, চানটা করে নিই। চান টান করে জল মিষ্টি দিয়ে দেবো ঠাকুরকে, আছে করা কেনা আছে। বাড়িতে পৌঁছেছি, পুজো করবো না তা হয়? ব্যাস হেমন্ত বাবাকে বলেছিলাম, সে আমার ফুল এনে দিয়েছে। এখানে পকু বাবা, হেমন্ত জিত, তারপরে আমার উজ্জ্বল, প্রত্যেকে শানু টানু সবাই ওরা মা ছেড়ে থাকে তো। আমি আসার পর খুব মানে ওদের একটা মানে আলাদা একটা ফিলিংস হয়, মানে আমাকে অনেকদিন থেকে আসতো নয়, সেই ছেলের ধরো এইচএস এর পর থেকে তাদের সঙ্গে আমার যোগাযোগ, আর ওরা সবাই আছেও এখনো।
তো প্রত্যেকে বড় হয়েছে, কিন্তু সেই আগেকার সেই আন্টিকে বা কাকিমাকে তারা ভুলতে পারে না। সেইটুকু সেই পুচকি বেলার যেমন যা করতো তাই কি নিয়ে এসেছি কি নিয়ে এসেছি। তবে আজকে সত্যি বলতে রান্না করে নিয়ে আসি, কিন্তু এবারে তো যে হারে গরম পড়েছে নষ্ট হয়ে যাবে ভয়, আর আমি কিছু আনতে পারিনি। যাই হোক, ওদের কিছু খাইয়ে দেবো। তো এই দেখো এখানকার শাকটা একটু তোমাদের শেয়ার করবো আজকে। এটা এখানকার শাক, এটা রামেশ্বরম থেকে। এটা আমরা যখন দাঁড়াবো একটু আলোতে নিয়ে গিয়ে দেখাই। এটা পাম্পের সুইচ, জল ভরে গেছে, বন্ধ করে দিই, আলোটা বন্ধ করে দিলাম। এইটা এগুলো সব খাবার সোডা দিয়ে পরিষ্কার করবো, কোনো নোংরা হয়ে গেছে। তো এসেই লেগে পড়েছি। আর সিঙ্কের অবস্থাটা দেখো, খালি একবার দেখে নাও সিঙ্কের অবস্থাটা। তো এটা আজকে পারবো না, এটা দেখি, এটা আজকে দিয়ে হবে না। তো এইদিকে টয়লেটটা মোটামুটি পরিষ্কার রেখেছে, আর ওপর আমাকে করতে হবে। তো এইটাতে জল বেরিয়ে গেছে। আমি এসে কিছু জামা কাপড় ছিল ওইগুলোকে ভিজিয়ে দিলাম, যা গন্ধ। হুম, আর এই যে সিঙ্কের অবস্থা ছিল, এটা সিঙ্কটা তো পারছি না, কিন্তু বেসিনটা পাচ্ছি। এসেই ভালো লাগে না, আমি একদম তো জানো নোংরা সহ্য করতে পারি না, এই জন্য মোটামুটি এই সিঙ্কটাকে, এই সিঙ্কটা মানে নয়, এটা বেসিনটা, এগুলো সবই ছেলেই নিজে পছন্দ করেছে। গিয়ে গিয়ে এক একটা আমাকে ছবি তুলে তুলে দেখিয়েছিল, তো মোটামুটি এটা ওই করেছে। আর আমি ওই সেই যে ওই পাশের ঘরে অ্যাটাচ বাথের যেটা, ওটা আমি একটু দেখে দেখে করেছি। তো এটাকে ভালো করে পরিষ্কার করে দে, এসে একদম টেরা হয়ে যাবে, টেরা। আর ওটা এখন হবে না, সিঙ্কটা সিঙ্কটা এখন হবে না। আর তোয়ালেটা কাচার আগে দেখাবো কি নোংরা হয়েছে আর কি গন্ধ ঘর থেকে বার করেছি জানো তো, উফ কি অবস্থা। এদিকে দিদিকে দিলে দিদি কেচে দেয়, দিদি রেগুলার চাই দেবে না জানো তো, কি অবস্থা। তো মানে কি বলবো, একটু ছেড়ে দেবে সে কেচে দেবে, সেটুকু সে পারছে না। তো এই হয়ে গেল বেসিনটা মোটামুটি পরিষ্কার করে দিয়েছি, এটুকু হোক পারলাম। আর এই দেখো আমার জন্য, আমি যেহেতু নারকোল তেল মাখি, জাস্ট নারকোল তেল নিয়ে এসছে, আবার তার সঙ্গে আবার এক্সট্রা একটা পতঞ্জলির নারকেল তেলও নিয়ে এসছে। ওরে বাবা, আবার দেখো পতঞ্জলি আবার একটা কি কেশকান্তি অ্যান্টি ড্যান্ড্রাফ, হুম এই ফেস ওয়াশটা অবশ্য ওদের ওর, আর এটা আমার থাকে, এখানে থাকে, অলিভ তেলটা মাখি, তো মোটামুটি নারকেল তেলটা মাখি বলে এনে রেখে দিয়েছে। আমার যাই হোক, এই হচ্ছে বেসিনটা করলাম, দেখো পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, কোমর টমরগুলো ঠিকই রেখেছে, বাথরুমটা মোটামুটি। আরেকবার আমি একটুখানি ধুয়ে দেবো ভালো করে, চেয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। আলমারিটা তার বাবা এসেছিল মাঝখানে, যাই হোক ভাঁজ টাজ করে দিয়ে গেছে। তা যাই হোক, কিছু করার তো নেই, যা পেরেছে। তবে একটা বিছনা চাদর, এখানে আমার নাইটিগুলো আছে, বিছনার চাদর, এই যে বালিশের ওয়ার দুটো নেই, পাল্টাই, ওই বালিশের ওয়ারে শুতে পারবো না বাবা, কি গন্ধ।
বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিই। আচ্ছা, আর বিছনার চাদর কোথায় আছে একটা দেখি বার করি। বিছনার চাদরটা জাস্ট উল্টো করে নিলাম, কেন খুঁজে দেখলাম যেগুলো আছে এক্সট্রা যেগুলো সেগুলো কাঁচা হয়নি, সেগুলো সেই একই সেম গন্ধ। বিছনার চাদরটা কাচতে দেয়নি, ওই একই রকম হয়ে আছে। তো আর বালিশের ওয়ার এগুলো আমার আলাদা ছিল, মানে ভেতরে ছিল, বার করেছি, পুরনো ছিল তাও কাঁচা আছে। আর এটা একদম নতুন, ইউজ হয়নি এই পাঁচ বালিশের ওয়ারটা, তো এটা পরিয়ে নিই। ভাগ্যে সেফটিপিনটা নিয়ে এসেছিলাম, নাহলে হয়ে যেত আর কি। এই বালিশের ওয়ারটা বা ছেলেই পছন্দ করেছিল, তবে একদম ইউজ হয়নি। ওই যখন এই রিমডেলিং হয়, ঘর ফর খাট ফাট আসলো নতুন, এটা অবশ্য যখন তোমাদের জামাইবাবুর ওটি হয়েছিল তখনকারই খাট। তখন তো ওই ঘরটায় আমরা যখন ছিলাম তখন বাধ্য হয়ে একটা খাটই ছিল, পুরনো খাটটা ওই ঘরে ছিল আর মন ওই ঘরটায় শুতো। আর এই অবস্থা, আর এই যে বালিশের ঘরটা এটা ব্যবহার করেই ছিল না একদম, তো আমি করে নিলাম। আর এখানে এই যে স্ট্যান্ড ফ্যানটা আছে, কুলারটা রাত্রে সে আসুক তারপর কি হয়। প্রকাশের প্রকাশদের এটা প্রকাশের দাদার, তা যাই হোক আমি চালাতে জানি না কুলার, প্রকাশ আসুক রাত্রেবেলা দেখা যাবে। দুই ছেলেই নেই এখন, চলে গেছে। আর আমি এটাতে মোটামুটি এখন এইটা চালিয়ে দেবো, ওপরে তো সিলিং ফ্যান। আর এই দেখো আমি বলেছিলাম না আমাদের ঘরের এইগুলো সেই আগেকার ধরনের, যেমন আমার রামমোহন কলেজে যেরকম ছিল সেইভাবেই পরিবর্গাগুলো সবই লোহার মনে হয় ওগুলো, কি জানি না, বা শালকাঠ। হুম, তো চলো একটুখানি বিশ্রাম নিয়ে নিই।